সিনেমার মানে হচ্ছে লার্জার দ্যান লাইফ। কারণ আমরা সিনেমাটাকে, ফিল্মটাকে আসলে, যেমন আমি bubly, আমি কিন্তু আমি bubly ছাড়াও আমার অনেকগুলো চরিত্র নিয়ে আমি হাজির হতে পারি দর্শকদের সামনে, শুধুমাত্র ফিল্মের জন্যই। আমি কখনো ডক্টর হচ্ছি, কখনো লয়ার হচ্ছি, কখনো বিজনেস ওম্যান হচ্ছি, কখনো একটি পাশের বাসার মেয়ে হচ্ছি। সো এই যে, বা কখনো স্টুডেন্ট হচ্ছি। সো এই যে এতগুলো চরিত্র শুধুমাত্র কিন্তু আমি ফিল্মের অ্যাক্ট্রেস বলেই কিন্তু আমি ধারণ করতে পারি। এবং আমি সিনেমার মানে আমি বলবো লার্জার দ্যান লাইফ, কারণ এটা অনেকগুলো লাইফকে রিপ্রেজেন্ট করে এবং অনেক একটা বড় শিল্প সিনেমা। সো একটা দেশকে কিন্তু, একটা দেশের বড় একটা বিনোদনকে আসলে রিপ্রেজেন্ট করে হচ্ছে ফিল্ম ইন্ডাস্ট্রি। সো আমার কাছে সিনেমা মানে অনেক বড় কিছু।
আপু, অভিনয় আহ, শিল্পী যেহেতু আপনি একজন, আপনি একজন নায়িকা, আপনি কি মনে করেন একজন নায়িকার কি কি গুণ থাকা উচিত?
এটা আসলে আমার মনে হয় যে অভিনেত্রী যারা, আমি নায়িকা বা অভিনেত্রীর মধ্যে আমার অভিনেত্রী শব্দটাই আমার কাছে আমার ব্যক্তিগতভাবে খুব ভালো লাগে। এটার গুণ আসলে হয় কি, অভিনয়টা এটা কিন্তু অনেকেই তো থিয়েটার করে আসে, শিখে আসে, আবার অনেকের মধ্যে কিন্তু গড গিফটেড ব্যাপারটাও থাকে। তবে এটি একটি চর্চার বিষয়। আর গুণের বিষয়গুলো আমার মনে হয় যে অনেক কিছুই দরকার হয়, যেটা কিনা আসলে নির্মাতারা খোঁজেন একজন অভিনেত্রীর মধ্যে, এবং এটার জন্য প্রপার পলিশড হতে হয়।